Hello friends, আমি ডাক্তার প্রসেনজিৎ পাল আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি রাপচার্ড ইয়ারড্রামের সেরা ছয়টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। রাপচার্ড ইয়ারড্রাম বা কানের পর্দা ফুটোর এক নম্বর ওষুধ হলো হিপার সালফিউরিস বা হিপার সালফ। হিপার সালফে আমরা কি দেখতে পাই? হিপার সালফে রুগী হবে প্রচণ্ড শীতকাতর। এদের কিন্তু কানে একটা ব্যথা থাকবে, প্রচণ্ড ব্যথা থাকবে। এটা ওভার সেন্সিটিভ টু টাচ হবে এবং over sensitive to cold air হবে। মানে এই ব্যথায় হা কানে হাত ছুঁতে পারবে না, ঠান্ডা হাওয়া কানে লাগলে কানের ব্যথাটা বেড়ে যাবে। সেই সঙ্গে থাকবে কানের পর্দা ফুটো এবং এরা কানেও কিন্তু কম শুনতে পাবে। এরা কিন্তু মেন্টালি খুব ইরিটেবল হবে। এরা টক ঝাল এসব উগ্রদ্রব্য খেতে চাইবে এবং এদের কানের মধ্যে ব্যথাটা হবে সূচ ফোটানোর মতো, মানে কিছু কাঁটা ফুটছে এমন ব্যথা হবে। মনে রাখবেন, কানের ব্যথা সেই সঙ্গে যদি কানে কম শুনে তাহলে রাপচার্ড ইয়ারড্রামের জন্য দেবেন আপনারা হিপার সালফ। এবার আসা যাক দ্বিতীয় ওষুধে, এটা হলো সাইলিসিয়া। সাইলিসিয়া রুগী হবে প্রচণ্ড শীতকাতর, হিপার সালফের চেয়ে বেশি শীতকাতর হবে। এদের অল্পে ঠান্ডা লেগে যাবে। এদের কান থেকে একটা ঘন ডিসচার্জ বেরোবে, সেটা ইউলিশ হতে পারে অথবা গ্রিনিশ হতে পারে এবং এই ডিসচার্জে প্রচণ্ড দুর্গন্ধ হবে এবং এদের কানে একটা রোয়ারিং সাউন্ড থাকবে, কানের মধ্যে একটা ভোঁ ভোঁ শব্দ হবে, সেই সঙ্গে থাকবে কানের পর্দা ফুটো এবং এদের হাতের তলা, পায়ের তলা, বগলে, শরীরে প্রচণ্ড ঘাম হবে, বিশেষ করে হাতের তলায় প্রচণ্ড ঘাম হবে এবং এই ঘামে প্রচণ্ড দুর্গন্ধ হবে এবং কান থেকে যে ডিসচার্জটা বেরোবে সেটাতেও প্রচণ্ড দুর্গন্ধ হবে। এই দেখে দেবেন আপনারা সাইলিসিয়া। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো মার্কসল। মার্কসলে আমরা কি দেখতে পাই? মার্কসলে কিন্তু কানের পাশে সামনে যে গ্ল্যান্ড থাকে, এই গ্ল্যান্ডগুলো কিন্তু ফুলে যাবে এবং শক্ত হয়ে যাবে এবং এই গ্ল্যান্ডে খুব ব্যথা থাকবে। মার্কসলের রোগী কিন্তু প্রচণ্ড ঘাম হবে এবং এই ঘামে কিন্তু দুর্গন্ধ হবে এবং এদের গা থেকেও একটা গন্ধ ছাড়বে। এদের জিভটা হবে থলথলে এবং জিভ দিয়ে লালা বেরোবে এবং এদের প্রচণ্ড জল পিপাসা থাকবে। এদের যে কোনো রোগ লক্ষণ রাত হলে বেড়ে যাবে। এই দেখে দেবেন আপনারা মার্কসল।
এবার আসা যাক তো চতুর্থ ওষুধে, এটা হলো ব্যারাইটা কার্ব। ব্যারাইটা কার্বে আমরা কি দেখতে পাই? ব্যারাইটা কার্বে রুগী হবে শীতকাতর, এদের অল্পেতেই ঠান্ডা লেগে যাবে। এরা একটা গ্ল্যান্ডের সমস্যায় ভুগবে, মানে এই সার্ভাইকাল গ্ল্যান্ড, এই কুচকির পায়ের কুচকির ইঙ্গুইনাল গ্ল্যান্ড, এগুলো ফুলে যাবে, শক্ত হয়ে যাবে, ব্যথা হবে। বিশেষ করে এদের কানের চারপাশের গ্ল্যান্ডগুলো, এই কানের চারদিকের গ্ল্যান্ডগুলো ফুলে যাবে, প্রচণ্ড ব্যথা থাকবে এবং সেই সঙ্গে থাকবে রাপচার্ড ইয়ারড্রাম। এবং এরা মেন্টালি এবং ফিজিক্যালি কিন্তু খুব উইক হবে, মানে এদের বুদ্ধিশুদ্ধি কম হবে, শারীরিকভাবে এরা দুর্বল হবে। এই দেখে দেবেন ব্যারাইটা কার্ব। এবার আসা যাক পঞ্চম ওষুধে, এটা হলো পালসেটিলা। পালসেটিলা রুগী কিন্তু খুব নরম স্বভাবের হবে, মাইল্ড হবে, জেন্টেল হবে। এরা অল্পেতেই কান্নাকাটি করবে, কোনো রোগ লক্ষণ কান্নাকাটি ছাড়া বলতে পারবে না। এবং এদের কান থেকে যে ডিসচার্জটা বেরোবে সেটা হবে থিক, মানে ঘন, এটা হবে গ্রিনিশ টাইপের, ইয়েলোইশও হতে পারে। এদের কিন্তু একটা ঠান্ডা লাগার ধাত থাকবে, যখনই এদের ঠান্ডা লাগবে তখনই কান থেকে ডিসচার্জ বেরোবে, কানে কম শুনতে পারবে, মানে ঠান্ডা লাগলেই এদের কানের সমস্যাটা বেড়ে যাবে। এবং এদের রোগ লক্ষণ ঘরে থাকলে বেড়ে যাবে, বাইরে ঠান্ডা, বাইরে কোল্ড হাওয়াতে ওপেন এয়ারে এদের রোগ লক্ষণটা কম থাকবে। এদের কিন্তু মুখটা শুকিয়ে যাবে, তাও কিন্তু এদের জল পিপাসা থাকবে না। এই দেখে দেবেন পালসেটিলা। এবার আসা যাক ষষ্ঠ তথা শেষ ওষুধে, এটা হলো টিউবারকুলিনাম। যাদের বংশে টিবির ইতিহাস আছে অথবা যাদের যারা নিজেরাও টিবিতে ভুগে এসছে, এই টিবি হওয়ার পর যাদের রাপচার্ড ইয়ারড্রাম হয়েছে, মানে কানের পর্দা ফুটো হয়ে গেছে, তাদের জন্য একটা খুব কার্যকরী ওষুধ হলো টিউবারকুলিনাম। টিউবারকুলিনাম রোগী কিন্তু শীতকাতর হবে, এদের অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, ঘন ঘন ঠান্ডা লাগবে, এরা নিজেরাও বুঝতে পারবে না কী করে ওদের ঠান্ডা লেগে গেল। এবং এরা খুব দ্রুত শুকিয়ে যাবে, ভালো মন্দ খেলেও এদের গায়ে লাগবে না। এরা গান শুনতে পছন্দ করবে, কবিতা লিখতে, ছড়া লিখতে, ছবি আঁকতে পছন্দ করবে। এরা কিন্তু ঠান্ডা জল খেতে চাইবে, এদের খিদে হবে না, ঘুম হবে না, এরা কিন্তু কুকুর দেখলে ভয় পাবে এবং মাংস খেতে চাইবে না। এই দেখে দেবেন টিউবারকুলিনাম। এবার ওষুধগুলো কীভাবে খাবেন? যে ওষুধটা আপনাদের সিমটমের সঙ্গে ম্যাচ খাবে একমাত্র সেই ওষুধটাই খাবেন। এর মধ্যে টিউবারকুলিনাম যেহেতু একটা নোসোড ওষুধ, এটা টু হান্ড্রেড পোটেন্সি দিয়ে শুরু করবেন, পরপর দুদিন খাবেন টু হান্ড্রেড পোটেন্সি, একবার করে হাফ কাপ জলে এক ফোঁটা করে। তারও ঠিক এক মাস পরে টিউবারকুলিনাম ওয়ান এম খাবেন, সকালে একবার খাবেন হাফ কাপ জলে এক ফোঁটা।
বাকি ওষুধগুলো থার্টি পোটেন্সি দিয়ে শুরু করবেন, দিনে দুবার টানা পাঁচ দিন খাবেন, সকাল বিকেল হাফ কাপ জলে এক ফোঁটা করে। এরও ঠিক এক মাস পরে ওই ড্রাগটারই টু হান্ড্রেড পোটেন্সি খাবেন, পরপর দুদিন সকালে একবার করে হাফ কাপ জলে এক ফোঁটা করে। তারপর যদি প্রয়োজন হয় এক মাস পরে ওই ড্রাগটারই ওয়ান এম পোটেন্সি খাবেন, সকালে একবার হাফ কাপ জলে এক ফোঁটা। এই ওষুধগুলো যদি আপনারা ঠিকঠাক খেতে পারেন তাহলে আপনাদের রাপচার্ড ইয়ার ড্রাম পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।